نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم إنا نجعلنا من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة.
23 নম্বর ওয়ার্ডের মনোনীত প্রার্থীকে আমরা খুঁজে পাচ্ছি। আশা করি এই মনোনীত প্রার্থী আমাদেরকে সুখ শান্তি দিবে এবং হাজী স্বপনকে আমরা পেয়েছি এবং হাজী স্বপন আমাদের মাথায় হাত বুলাবেন এবং আমরা হাজী স্বপনকে চাই, আমরা চাইতে চাই এবং আমরা ওনাকে দিয়ে আমরা জয়যুক্ত হব এবং ওনাকে আমরা সবাই সম্মিলিতভাবে ভোট দেব। আচ্ছা, আজকের এই র্যালিটা আমরা এই 7 শহীদ কমিউনিটি সেন্টার হইতে লালবাগ হইতে আরম্ভ করে বাটা মসজিদ 1 নম্বর গেট ঘুরে আমরা নবাবগঞ্জে আসবো বলে আশা করি।